হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. তো অপারেশনের পর আর তারপরে তো রান্নাবান্না করতাম না, আজকে অনেকদিন পর একটু রান্না করছি, কারণ ছেলের জন্য খাবার অর্ডার করে দিয়েছি, সকালে খাবেও। আমি নুডলস অর্ডার করেছি ওর জন্যে। আর আমি একটু আমার জন্য পাতলা করে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের আজকে মিটিং আছে, ও সবজি রান্না করে দিয়ে গেছে, আর টাইম পাইনি মাছেরটা রান্না করে দিয়ে, আর ওই করে দিচ্ছে এই কদিন। তো আমি ভাবলাম একটু করে নিই, আর যখন করতে শুরু করেছি আমার স্বভাবে আমি আবার দু তিনটে শুরু করে ফেলেছি, আর এরকম লাল হয়ে যাচ্ছে। মানে এখন করি না, করতে শুরু করে ফেলে মানে এই মাছটা করতে গিয়ে মনে হলো কোনো ব্যাপার নয়, করে ফেলবো, আরও দু তিনটে শুরু করে ফেলেছি, তো করে ফেলবো। এখন না প্রচণ্ড গরম, বাইরে দেখবেন রোদ্দুরটা পুরো ঝাঁঝা করছে, আর করি না তো এখন, তো একদম লাল হয়ে কষ্ট পাচ্ছি। যাই হোক, আর ওই কি করছি আপনাদের দেখাবো টুকটাক। পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, ছোটো ছোটো পাবদা মাছের এই যে ঝাল, শুধু হলুদ জলে সেদ্ধ হবে, এটা হলুদ জল আমার তখন সেদ্ধ। আর এখানে এই যে আলু হলুদ জলে সেদ্ধ করেছি, এটা আলুটা পেঁয়াজ দিয়ে নেড়ে নেব। আর এখানে ছেলের জন্য একটু পনির পোলাওর জন্য ব্যবস্থা করে রাখছি, মানে পনিরটা সব মশলা টশলা দিয়ে সবজি টবজি দিয়ে ভেজে রেখে দেবো, মানে আর আমার হাজব্যান্ডই পোলাওটা বানিয়ে দেবে। তো এই হচ্ছে গল্প। মাছটা শুধু হলুদ জলে সেদ্ধ করি, তাই একটু বেশি জলে গুলে নিয়ে হলুদটাকে একটু বেশিক্ষণ ধরে ভাজা করে নিই, নয়তো হলুদ হলুদ গন্ধ ছাড়ে। ওই জিরে একটু ফোড়ন দিয়ে, মানে তেল নেই আর কি, তেল মাছগুলোকেও এপিট ওপিট করে ভাজা হয়। আজকে আমি ওই একটু বেশি ভেজে ফেলেছি, মানে বেশি তেলে নয়, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। আর কী হয়েছে, ওটা বসিয়ে দিয়ে আমি আলু কাটছিলাম, পনিরটা কাটছিলাম, সেই সময় ওটা বেশি লাল হয়ে গেছে। হালকা করে এপিট ওপিট করেই করি এতদিন, মানে করি মানে আমার হাজব্যান্ড করে দেয়, মানে খাই আর কি, করি নয় খাই। তো এই হচ্ছে গল্প। মাছটা হয়ে গেছে, বাট এই হলুদ জলটা অনেকক্ষণ ধরে এ করে দিয়ে করে দেবে ওই সমীর, মানে আমার হাজব্যান্ড করে দেয়, আজকে আমি করে নিচ্ছি। আর পনিরটাও কিছু না, পেঁয়াজটা জাস্ট নেড়ে নিয়ে পনিরটাও নেড়ে নেব। ওই আমার ছেলে ওইটা খেতে ভালোবাসে, আর ওর বাবা রাত্রিবেলা পোলাওটা বানিয়ে দেবে। সকালবেলা ওর জন্যে ওর বাবা তন্দুরি চিকেন আর schezwan chicken hakka noodles order করে দিয়েছে রেস্টুরেন্ট থেকে, ওটা এসে যাবে এক্ষুনি। তো আসতে পারবে না আজকে, কনফারেন্স আছে আমার হাজব্যান্ডের। তো একটা আছে, একটা ছোট রুই মাছের ঝাল আছে, কিন্তু আমার অনেক সময় না রুই মাছ খেতে ইচ্ছা করছে না, শুধু ছোটো মাছ খেতে ইচ্ছা করছে। তো আমি ভাবলাম এই মাছটা উপরে তোলা ছিল, আমি দেখলাম মাছটা বেশ বরফটা গলে গেছে, ফ্রিজ থেকে বার করে আমি বলি একটু রান্না করে নিই। কিন্তু করতে এসে আবার একটা রান্না নয়, এতগুলো লেগে পড়েছি, কষ্টই হচ্ছে আসলে, মনে হচ্ছে যেন গিয়ে শুয়ে পড়ি। তো যাই হোক, এই মাছের জলটা তো শুধু সেদ্ধ হবে, মশলা একটু একটু ভাজা করে নিলেই মাছটা জল দিয়ে ঢেলে দেবো, অসুবিধা নেই। আবার ওই আলু ভাজাটা সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা মানে ওই আলুটা সেদ্ধ করে নিয়ে একটু নেড়ে নেব পেঁয়াজ দিয়ে, মুড়ি দিয়েও তো খেতে লাগে না কিছু। আর আমার হাজব্যান্ড পানমেশালি ঝোল করে দেয়, ও হচ্ছে ওটা করে রেখেছে কালকে রাত্রেবেলায় আমার জন্য করে রেখেছে। ও রাত্রেবেলা রুই মাছ এক পিস করে রেখেছে আর এটা করে রেখেছে ঝোলটা, কিন্তু আমার রুই মাছটা খেতে ইচ্ছা করলো না, কাল রুই মাছ খেয়েছিলাম। এটা করতে গিয়ে আবার আমি আবার পাকামো করে অনেকগুলো শুরু করলাম, যেমন অভ্যাস আর কি, তো একটু কষ্টই হচ্ছে। ঠিক আছে, আপনাদের সাথে পরে কথা বলছি।
পনিরগুলো ভাজবো বলে কেটে নিয়েছি। এটা মাদার ডেয়ারির পনির। মাদার ডেয়ারির পনির একটু শক্ত হয় আর সলিড হয়, বেশ ভালোই হয়। আর এই যে পাবদা মাছগুলো আজকে ভুলবশত একটু ভাজা হয়ে গেছে বেশি, এপিট ওপিট করে সেদ্ধ করে নেওয়া হয়, তো একটু কুড়মুড়ে হয়ে গেছে। আসলে আমি এখন ঝটপট করে তো পারি না, আমি কড়াইতে চাপিয়ে দিয়ে আর হচ্ছে অন্য জিনিসগুলো করছিলাম আর ওটা ভাজা হয়ে গেছে। আর এই যে জল ঢেলে দিলাম, তো নুনও দিয়ে দিলাম, আর এই সেদ্ধ রান্না করা করে খাচ্ছি এখন।
জল ঢেলে দিলাম, মানে মাছের ঝোলের জল ঢেলে দিলাম, একটু ফুটুক দেবো। আর এই যে আমার হাজব্যান্ড এই মুড়ি পেঁয়াজ কিনে এনেছে, পাওয়া গেছে, এক প্যাকেট নিয়ে এসেছে। তো আমি আলু ভাজাটা যখন সেদ্ধ করছিলাম দিয়ে দিয়েছি। আমার এই মুড়ি পেঁয়াজ খেতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে আমার, আর তাই এনেছে ও। মাছের ঝোলে দিচ্ছি না, যদি অসুবিধা হয় খাবার, তো আমি ওই আলু ভাজাটা যেটা করবো, মানে আলুটা যে সেদ্ধ করছি ওর সাথে কতগুলো দিয়ে দিয়েছি, ওটা জাস্ট একটুখানি জিরে ফোড়ন দিয়ে নেড়ে নেব। কি সুন্দর মুড়ি পেঁয়াজ পাওয়া গেছে। তো এই হচ্ছে গল্প। মাছের ঝোলটা এই যে ফুটতে শুরু করেছে, ঢেলে দিই, ঢেলে দিয়ে একটু ফ্যান চালিয়ে বসি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে।
মাছের ঝালটা কিছুক্ষণ আমি ততক্ষণ একটু ফ্যানের তলায় বসি, তারপরে গিয়ে একসাথে পনির আর আলুটা করে নেবো। পারছি না, খুব কষ্ট হচ্ছে। হাজব্যান্ডকে হাক্কা নুডলস বলেছিলাম, সে হাক্কা নুডলসের সাথে আর তন্দুরি চিকেন বলেছিলাম, সে আর একটা বাটার চিকেনও করে দিয়েছে। তো এসে গেছে, দেখালাম হাক্কা নুডলস, বাটার চিকেন আর তন্দুরি চিকেন এসে গেছে। তো ব্যাস সকালবেলা মানে ওকে খাবারটা তৈরি করে দিতে হবে না, হাক্কা নুডলসটা খাবে আর তন্দুরি চিকেন খাবে, হয়তো বাটার চিকেনটা জানি না কখন খাবে বা কী ভেবে অর্ডার করেছে। দেখলাম এসেছে একসাথে তিনটে। রান্না শেষ করে ফেলেছি, একবার দেখিয়ে দিই কী রান্না করলাম। মাছের ঝাল, মানে হলুদ দিয়ে সেদ্ধ, ঝাল নয়, কোনো ঝালের বালাই নেই। এইটা হচ্ছে পনির, এটা দিয়ে পোলাও হবে, আর এটা হচ্ছে আলু সেদ্ধ করে জাস্ট নেড়ে নেওয়া। তো এই হচ্ছে রান্না।
Hospital থেকে ফিরে এসে রান্না করতে হলো, কারণ সত্যি কথা বলতে সংসারে করতেই হয়। আমার হাজব্যান্ড যথেষ্ট আমার জন্য করছে, চেষ্টা করছে, কিন্তু তার তো কাজ থাকে। তো সেই সব কাজের মধ্যে যখন বিজি হয়ে পড়ে, ছেলে বাইরের খাবার অর্ডার করে খাইয়ে দিতে পারছি, যে মেয়েটি হোম ডেলিভারি রান্না করে দেয় ওর মেয়ের জন্য কিছু একটা আছে বলে ও করতে পারছে না, তো সেই জন্য আমাকে নিজেকেই করতে হলো। তো অল্প করে সেটা আপনাদের দেখালাম।
হয়ে গেছি ঘেমে, এক্সজস্ট ফ্যান বন্ধ করে দিলাম। তো অনেক দিন পর রান্না করলাম। ভালো থাকবেন, দেখা হবে। একটু ভালো হয়ে যায় অনেক ব্লগ দেবো, এখনকার ব্লগ দেবো সব। Bye bye.